তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এসো দেশ বদলাই পৃথিবী বদলায় প্রতিপাদ্যকে সামনে রেখে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় ভ্রাম্যমাণ বইমেলার উদ্বোধন করেছে বিশ্ব সাহিত্য কেন্দ্র। আজ বৃহস্পতিবার বিকেল তিনটার সময় উপজেলা পরিষদ চত্বরে উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহা ফিতা কেটে এই বইমেলার উদ্বোধন করেন। এ সময় উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহা বলেন, বই মানুষের আলোর দিগন্ত উন্মোচন করে। শিক্ষার্থীদের বইমুখী করা ও বিভিন্ন বিদ্যা সম্পর্কে তাদের জ্ঞানের পরিধি বিস্তৃত করার জন্যই বই পড়ার বিকল্প নেই। তিনি আরও বলেন, বই শিক্ষার্থীদের মাঝে আলোড়ন সৃষ্টি করে। এই আলোড়নের মধ্য দিয়ে শিক্ষার্থীদের মনে জানার পিপাসা বেড়ে যায়, তাদের মনে নতুন জ্ঞান লাভের আগ্রহ সৃষ্টি হয়। তাই উপজেলার সকল শিক্ষার্থী ও গাংনীবাসীদের বইমেলাতে আসার আহ্বান জানান। এছাড়াও উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি সাদ্দাম হোসেন, বিশ্ব সাহিত্য কেন্দ্রের ইনচার্জ দেবজ্যোতি মণ্ডল, সংগঠক আবু নাইম, বিক্রয় কর্মকর্তা হানিফ হুসাইন, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা নাসিমা খাতুন, আনসার ভিডিপি কর্মকর্তা সাইদ হোসেন সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মচারী কর্মকর্তা বৃন্দরা। এছাড়াও বিভিন্ন স্কুল হতে আগত শিক্ষক শিক্ষার্থীরা বইমেলায় অংশগ্রহণ করেন। আজ থেকে চার দিনব্যাপী দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত মেলা চলমান থাকবে। মেলাতে ছোট গল্প, কবিতা, ছড়া, উপন্যাস, মুক্তিযোদ্ধা ভিত্তিক উপন্যাস, নাটক, গানসহ বিভিন্ন প্রকার বই পনেরো থেকে বিশ পার্সেন্ট ছাড়ে বিক্রয় করা হচ্ছে। এ সময় বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা বইমেলা ঘুরে দেখেন, পাশাপাশি পছন্দ মতো বইও ক্রয় করেন।
পরিবেশন করবেন সন্ধানী এবং জোরপুকুরিয়া।